ভাই এই মার্কাট বুট দিলে দুমা খাইবে ভাই, এই যে বিরিয়ানি, আর যদি এগুলা খাইবার চান এগুলার ব্যবস্থাও আছে।
বুঝলাম না, আজ বাদে কালকে বুড়া বুড়ি কেউ বুড়ো কিনে না, বিড়ি সিগারেটও দেয় না। ও বেটা, বুট কিনবা কেউ আইছে?
খাইলে নেতারটা খাইবো, আমারটা খাইবো, জনগণ খাইতো না খাইবো কারা? ভাই এই মার্কাট বুট দিলে দুমা খাইবে ভাই, এই যে বিরিয়ানি, আর যদি এগুলা খাইবার চান এগুলার ব্যবস্থাও আছে।
আনি বুট কিনুন না,
আরে ভাই বুট কিনার ছায়া খাওয়া খাদ্য বালা, এই যে বিড়ি খাই আর বহুত কিছু খাওয়াইয়াম।
সিঙ্গারা বিল্লা দিয়ে দেন যা।
সিঙ্গারা দশটা খাই না আরো সব বিল দিয়াম, কিন্তু কিরা কারুন লাগবো, বুট আমার নেতারে দিউন লাগবো।
জবানে কইলাম বুট আনেন না তারে দিবাম, আনি সিঙ্গারা বিল দিয়ে যান আর সিগারেট দিয়ে যান আমারে।
এই যে নেন বিড়ি আর সিঙ্গারা বিল দিতাছি। এই যে ভাই নেন ভাই, বিল কিন্তু সব দিয়া দিছি, কথা কিন্তু কইটাই রইলো, কিরা কাটছুন কিন্তু আমার নেতারই বুট দিউন লাগবো। আয়া
বুট কিনুন না।
আরে না বুট টিয়া দেখিনি না, খাওয়াইছি না, কিরা তো কাটলাইন বুট দেন যে।
তারপরে এগুলা চিন্তা ভাবনা হয়ে দেন যে যদি পাঁচশো এক হাজার দিতেন তাহলে একশো পার্সেন্ট গ্যারেন্টি।
আরে ভাই এত বাজেট নাই। আচ্ছা সন্ধ্যাবেলা এনে রে কাজকি বিরিয়ানি খাওয়াই রে।
আচ্ছা যান, কাজকে বিরিয়ানি থেকে ক্যাশ বালা আসিন। আচ্ছা সন্ধ্যাবেলা আইতাছি।
ওই আঙ্গুর নেতা তো মাঠ বালা না, আইজ বাদে কাল নির্বাচন, যা বুট কিনে গা যা রে ভাই, আম পাঁচশো রে ভাই দে। এ ভাই কারণ শুনা জানতে ভাই, এ ভাই এ ভাই।
আরে ভাই হুনা হুনি নাই, বুট যদি কিনুন ওইটাই কোন বুট বেচা ছাড়া সময় নষ্ট ছাড়া পাইতাম না।
আরে আস্তে কথা কই
বুটটা দিন যে।
এই যে রে মাত্র পাঁচশো টাকা বুট বেচারবা।
আরে বার কর, এই যে আরো পাঁচশো দিলাম।
বুট তো আমার মেলা দি, মনে করুন যে মায়ের একটা, বাপের একটা, ভাইয়ের একটা, ভাবির একটা, আর আমারটা তো আছে।
দিলাম আমি তো এক হাজার। আরে তো জোরে কথা কইন গেলে গিয়া মাইনষে শুনলে আঙ্গুর ফিট না দিব।
আমার বুট আমি বেচতাম, পড়াই বেচার কি আছে, এটা কি মাইসের বেচতাছি? আমারটা বেশ সামনে বেচতাম।
তোরা নিয়ে তো খারো আমি মুইতাই।
চার পাঁচটা বুট আরো লাগবো।
তারও লাগতো না, আজ তো কর কি আছে।
আস্তে কোন আস্তে কোন,
মনে করুন আমি কাউরে কিন্তু জবানে ভোট দিছি না, বুঝুন? এই আইন করে পয়লা কথা দিলাম যে বুটটা আমার বাড়িতে কিন্তু পাঁচটা বুট, পাঁচটা ধরে আইন করে মার্কাত বুট মারবাম।
আচ্ছা সমস্যা নাই, পরে আরো দিতাছি, পরে দিতাছি, অন্টিয়া নাই লগে।
আর দুই হাজার দিন
আর দুই হাজার আমি দেই।
দেন না হরবাম নাই।
সিঙ্গারা খাওয়াইলাম, বিড়ি খাওয়াইলাম, কইলাম সন্ধ্যাবেলা বিরিয়ানি খাওয়াইলাম, কিরা কাটলি বুট দিবি, ওখান টিয়া দে বুট বেচে আরতাছস।
এই মুখ সামলায় কথা ক, ওহন আঙ্গরে পনেরোশো দিয়ে কিনা লইছি আরে।
শেষ রামিটা বাদ দেস, তুই জবানে কইলি বুট দিবি, কিরা কাটলি ওখান টিয়ার কাছে বিক্রি হয়ে গেলি গা।
আরে টেহা পয়সা তো বিষয় না, টেহা তো আইবো যাইবো বিষয় না। তুই দুই হাজার দিস, আমি তোর পক্ষে।
এই আরো এক হাজার দেম, পঁচিশশো দেম। আয়।
এই শেষরা, একটা ছাগলের বাচ্চা কিনার গেলে তো পাঁচ ছয় হাজার টাকা লাগে, আর পাঁচশো এক হাজার টাকা দিয়া তুই নিজের বেচারতাছস।
তুই তোমার সে বালা দেখবার বাস্তা দুই চার পাঁচশো টাকা কামাইবাম তোর সহ্য হইতেছে না। আমি কি আমার বেচে হারতাছি? এটা ছিলি তোমার বা।
যেই নেতা টেহা দেয়া বুট কিনতাছে ওই কি বালা নেতা? পাঁচ বছরের খুঁজে পাবি পরে, পর তোর লগে দেখা গেল পঞ্চাশ হাজার টাকা লাগবো।
কেউ টিয়া পাইতেছ না, ওসব না লাগে।
আচ্ছা এক কামর, তুই এবার তোর তিন হাজার টাকা দে, ওকে টাকা দিয়ে দে।
তিন হাজার দিব, পকেটে লয়ে জায়গা তিন হাজারই বালা।
দে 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 দে।
হ্যাঁ পনেরোশো হাজার হাত আছে আমারে।
ওরা গেছে গা না?
হ্যাঁ তুই টিয়া কোন শুন দিবি?
তুইও জাগা। কি আর টিয়া, তোর মতো শেষরার বুট কারো দরকার নাই, তুই যাই না মন চাই দেখা।
নগদ ধরা খেয়ে গেলাম গা। ধরা যেহেতু খাই গেছি তাহলে বুট আর টিয়া দিয়ে বেচতাম না, বালা লোকের দিবাম। নাইলে পাঁচশো টাকা দেখা হাজার বুট বেচলে পরে পাঁচ বছর যে কোনো কামে লেগে গেলে লাখ লাখ টিয়া সেপ গুনে লাগবো।